মুরগি কম বেশি আমরা সবাই খেতে খুব পছন্দ করি, কিন্তু মুরগির ঝোড়া মাংসের এই পদটির সাথে হয়তোবা আমরা অনেকেই খুব একটা পরিচিত নই। চলুন নতুন একটি রন্ধন প্রণালী দেখি। মুরগির ঝোড়া মাংস তৈরি করার জন্য আমি প্রথমেই টুকরো করে কেটে রাখা মুরগি উপর দিয়ে ছুরি দিয়ে একটু কেটে নিলাম। এবার চুলায় একটি হাঁড়িতে প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে মুরগির টুকরোগুলোকে দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি নুন আর একটুখানি হলুদ গুঁড়া। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি এটা সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ হয়ে যাওয়া মুরগির টুকরোগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি মুরগির টুকরোগুলোকে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিব, এর গড়নটা কিছুটা ঝরঝরে হবে। এই পর্যায়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। ভাজা হচ্ছে, এর মাঝে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিলাম কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, দারচিনি, এলাচ, তেজপাতা, দিয়ে দিচ্ছি নুন আর জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। মশলাটা কষাবো ভালো করে। কষানোর মাঝখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এতে তরকারির রঙটা খুবই সুন্দর হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি পানি, দিয়ে দিচ্ছি আমাদের রোয়া করে ছাড়িয়ে রাখা মুরগি। এবার ভালোভাবে নেড়েচেড়ে রান্না করব। আর একটুখানি পানি দিয়ে দিলাম। রান্না করার জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মুরগির ঝোড়া মাংস প্রায় তৈরি হয়ে এসেছে। তৈরি হয়ে গেল আমাদের খুবই সুস্বাদু মুরগির ঝোড়া মাংস। আপনারা অবশ্যই বাসায় এটি তৈরি করে দেখবেন। আর এমন আরও ভিডিও পেতে Bengali Spice-এর পাশেই থাকুন।